ও হাসিনা আপা, আমার কি অপরাধ তুমি বলে দাও! ভুল করিনি আমি কোনো গো আপা, তোমারই ভুলে তুমি নিজে আজ দোষী। হ্যাঁ হ্যাঁ, ওরে নাহিদ, তোমার কোনো ভুল নেই, তুমি শুধু করে গেছো বেইমানি। তুমি এই বেইমানির ফল পাবে ওরে নাহিদ। বুড়ি বয়সে আমি যে কষ্ট করে আছি মোদির সাথে। ও হাসিনা, তুমি এইভাবে বলো না, ছাত্র হিসাবে আমরা শুধু আমরা শুধু চাইছি মোদের পাওনা। তুমি যদি একটু বুদ্ধি করে শুনে নিতে কথা, তুমি যে যেতে হতো না মোদির সাথে।